Dorod দেখেছো? ভালো লেগেছে? That's great, man. দুলুমি সেরা কবার দেখেছো? আবার দেখবে? That's great. আমাদের শিল্পীদের এটাই হচ্ছে খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমার তো খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমি তো সিনেমা হলেও কখনো খুব একটা যাই না, যাই না শুধু একটা কারণে, because আমি কাজটা খুব দরদ দিয়েই করি। আমি অল্প সিনেমা করি, খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি। এবং আমি চাই যে লোক, আমি যদি হলে যাই, আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি, আশপাশ থেকে সবাই ওইদিকে না দেখে এইদিকে দেখছে। বাট আমার তখন মনে হয় যে আমার সিন তো মিস করে ফেললো, এই জায়গায় তো আমি ফাটি এক্সপ্রেশন দিয়েছি, আহা কি ভাই, সামনে দেখো, সামনে দেখো, এইদিকে কি ওইদিকে দেখো। সো এমন অবস্থা থেকে আর যাওয়া হয় না। বাট এবার দরদ দেখতে যাব, প্রতি ছবি দেখতে যাই, স্পেশালি দেখতে যাই, আর সবসময় চেষ্টা করি যে সবার শেষে ঢুকে কোনায় গিয়ে বসে থাকার আর মানুষের দিকে তাকানোর কেমন হচ্ছে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে আজকের এই অনুষ্ঠানে, টাইলক্সের এই অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, because আমার মনে হচ্ছে যে আপনারা সবাই এসেছেন ভালো লাগা ভালোবাসা থেকে। আপনারা সবাই ইতিমধ্যে আমি সোশ্যাল মিডিয়া মিডিয়া ঘেটে দেখলাম যে টাইলক্সের আজকের এই ক্যাম্পেইনে, হাইজেনিং ক্লিনিং এই যে আবাসের এই ক্যাম্পেইনে আমরা অলরেডি দেখেছি সোশ্যাল মিডিয়া সয়লাব হয়ে গেছে। এই যে চমৎকার ভালোবাসা ইতিমধ্যেই শুরু হয়েছে, সেজন্য সমস্ত মিডিয়া কর্মীকে আমি রিমার্ক হাইল্যান্ডের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড যেই সমস্ত তারকারা, মহাতারকারা এখানে এসেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি যেটা বলে গেছি যে নেক্সট আর কারো এক মিনিট হবে না, সব পাঁচ মিনিট দশ মিনিট হবে, right Mou? Thank you Mou, এত চমৎকার উপস্থাপনা করে। আমি তো বলি মৌকে যে তুমি নায়িকা হবে কবে? শুধু নায়িকাদের বলেই যাচ্ছে সুন্দরী, বিউটিফুল, এই ওই, মানে বিউটিফুল উপস্থাপিকা। এবং I think মৌ যে কোনো সময় শুনতে পাবো নায়িকা হয়ে গেছে। Thank you.